মানুষ অভ্যেসের দাস, কথাটা লোকসমাজে ভীষণ প্রচলিত। অভ্যেসের বদৌলতে মানুষ চাইতে চাইতে সব পেয়ে যাওয়া সত্ত্বেও চাওয়ার শেষ দেখতে পায় না। অভ্যেসের আরও একটি ভয়ঙ্কর উদাহরণ আছে। উদাহরণটি স্বয়ং প্রিয়শ্রী মর্তুজা। সে দিনকে দিন মানসিক অবসন্নতায় মরে যাচ্ছে, কেমন যেন গুমড়ে থাকে। শ্রেয়ানের অনুপস্থিতিতে সবটা বিষ লাগে। আবার এই যখন শ্রেয়ান কল দিয়ে বলে ওঠে, কি করছো সোনা, জানো না কত মিস করছি, তখন প্রিয় গলে জল। আজও বরাবরের মতো সপ্তাহখানিকের যোগাযোগ বিচ্ছিন্নতা ছিল। প্রিয় এই সপ্তাহটা আয়নায় নিজেকে দেখতে ভুলে গেছে। নিজের প্রতি মেয়েটার উদাসীনতা বাড়তে বই কমছে না। সে আগের মতো বিলাসিনী হয়ে ঘোরে না, কেমন একটা চুপসে থাকে সর্বদা। আজ আর সে কাঁদেনি, জড়সড় হয়ে দেয়ালে মাথা ঠেকে বিছানায় বসে আছে। মাঝে মাঝে পুরনো কথা ভাবছে, আবার কখনো ভাবছে এখনই শ্রেয়ান কল দেবে। কল দিয়ে স্বাভাবিক ভঙ্গিমায় বলবে, প্রিয়শ্রী কেমন আছো, শরীর ঠিক আছে? তারপর প্রিয় গাল ফুলিয়ে বলবে, ওহ আসছে মহারাজ অধম প্রজার খোঁজ নিতে, দরকার নেই, দূর হন। আদতেই কি দরকার নেই? প্রিয়র কতটা প্রয়োজন তাকে তার একাংশ যদি সে বুঝত, তবে শ্বাস ফেলতে গেলেও কেবল প্রিয়কেই ভাবত। অবুঝ ছেলে, বুঝবে না। দিনের একাংশ ভার্সিটি আর রাতের বাকি অংশ প্রিয়র এসব আজগুবি কল্পনা করেই কাটে। আজও স্বভাববশত যখন ভাবছিল তখনই শ্রেয়ানের কল এলো। প্রিয় শ্রেয়ানকে মুখস্থ করে ফেলেছে। সে কখন কি বলতে পারে সব প্রিয়র নখদর্পণে। কেবল মাঝে মধ্যে শ্রেয়ান লাগাম ছাড়া হয়ে যায়, আর তখন প্রিয়র এই দুনিয়া অসহ্য হয়ে ওঠে। এই দুনিয়ার আলো সহ্য হয় না, বাতাস সহ্য হয় না, মানুষ সহ্য হয় না। এক পর্যায়ে গিয়ে মনের সুপ্ত কোণে ইচ্ছা জাগে এই দুনিয়ার অক্সিজেন নষ্ট করা উচিত হচ্ছে না। প্রিয় শ্রেয়ানের এমন হুটহাট দূরত্ব বাড়িয়ে আচমকা আবার কাছে টেনে নেওয়া তো অভ্যস্ত, তবুও সে উত্তেজিত হল। আলগোছে ফোন নিয়ে কল রিসিভ করল। ওপাশে শ্রেয়ান গভীর শ্বাস ফেলে বলল, I missed you সোনা, খুব বেশি। দেখা করব, কাল ফ্রি আছো? না, কাল ফ্রি নেই, কাল ফুপির ছেলের আকিকার অনুষ্ঠান, সবাইকে যেতে হবে। প্রিয় তবুও না ভেবে বলে উঠল, হ্যাঁ, কখন দেখা করব? কাল ভার্সিটিতে যাওয়া লাগবে না, সকালের দিকে রোডের মাথায় দাঁড়িয়েও পিক করে নেব। প্রিয় ইতিবাচকতা প্রকাশ করল তাতে। শ্রেয়ান কিছুটা চুপ থেকে বলল, কোনো অভিযোগ জমেছে এক সপ্তাহে? প্রিয়র অকপটে স্বীকারোক্তি, হুম, জমেছে। বলতে থাকো।
তুমি কি আমায় আর পছন্দ করো না? এমন ভাবার কারণ? আগের মতো ইম্পর্টেন্স পাই না তোমার কাছে। শ্রেয়ান গম্ভীর গলায় হেসে উঠল। কি বিকট শব্দ! প্রিয়র গা কেঁপে উঠল। শ্রেয়ান হাসতে হাসতে সোফায় গা এলিয়ে দিল। সেন্টার টেবিল থেকে গাড়ির কিরিং উঠিয়ে হাতের তর্জনী দ্বারা ঘোরাতে ঘোরাতে বলল, তুমি কি ভাবছ আমি পাল্টে যাচ্ছি? প্রিয় গাল ফুলিয়ে বলল, যাচ্ছ না? ভয় হচ্ছে? অস্বাভাবিক। লিসেন প্রিয়শ্রী, তেড়া কথা আমার সামনে বলতে আসবে না, কারণ আমি মানুষটা তোমার কল্পনার চেয়েও তেড়া। আর রইল ইম্পর্টেন্স দেওয়ার, সেটা আমি শুরু থেকেই দিচ্ছি, কখনো কম কখনো বেশি। এমন না যে তোমাকে হারিয়ে ফেলার ভয় আমি রোজ typical road side rodeo Romeo সেজে তোমায় এন্টারটেইন করব। শ্রেয়ান থামল। তর্জনীতে ঘুরতে থাকা কিরিংটাও হাতর সাথে সাথে থেমে গেছে। সে চোখ দুটো অকস্মাৎ খুলে সিলিংয়ে নিবদ্ধ করে ফেলে আবারও বলতে লাগল, তুমি আমার, তোমাকে হারানোর ভয় নেই। আমি তোমাকে এতটা ভালোবেসেছি যে আমার থেকে দু কদম দূরে যেতে গেলেও তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। সেই ভালোবাসার জোরে আমার গোটা ইহজনম তুমি আমার। ব্যাপারটা সুন্দর না? প্রিয়র বলতে ইচ্ছা করল যে এই ভালোবাসা ফুলের মালা হয়ে গলায় জড়িয়ে ফাঁসির দড়ি সেজে চেপে ধরে, সেই ভালোবাসা আমি কখনোই চাইনি, বিশ্বাস করো। কিন্তু জড়তা আর অজানা শঙ্কায় প্রিয়তা বলতে পারল না। চুপ হয়ে শ্রেয়ানের কথা শুনতে লাগল। সবটা বলার শেষে প্রিয় বলল, আর বদলে যাওয়া? মানুষ প্রতিনিয়ত বদলায়, এই বিষয়ে অভিযোগ রেখো না। নিজেকে দেখো, তুমি কি আগে এমন ছিলে?
প্রিয় ফুপিয়ে উঠল, এই আমি কি ভালো লাগে না তোমার শ্রেয়ান? কিভাবে ভালো লাগবে বলো, আমি তাই করব।
হুস, তোমাকে আমার এভাবেই চাই, এই যে যেমনটা আছো। কেমন আছি বুঝতে পারছ না? তুমি বোঝাবে শ্রেয়ান। শিকারীর ন্যায় জলজলে চোখ দুটো আলগোছে এঁকে নিল প্রিয়র সবচেয়ে আবেদনময়ী সেই রূপটি। মাসখানিক আগে শেষ দেখায় প্রিয় কান্নামাখা মুখে বলে ওঠা, আমার দুনিয়া তুমি, আমার সব তুমি। যেই মুহূর্তে তুমি আমার পাশে থাকবে না শ্রেয়ান, আমি সত্যি আর বাঁচব না। শ্রেয়ান ভালোবাসি, যেভাবে বলবে সেভাবে হয়েই থাকব, তবু আমায় ছেড়ো না, আমি মরেই যাব।
সেই অনুরোধগুলো শ্রেয়ানের কত যে ভালো লেগেছিল, প্রায়শই সেই রূপটা ভেবে ওঠে সে। খুব ইচ্ছে করে তখন মেয়েটাকে বুকে পিষে ফেলতে, ইচ্ছে করে মেয়েটার সর্বাঙ্গে গভীর থেকে গভীরভাবে ক্ষত করে ফেলতে।
কি ভয়ানক ইচ্ছে! ভাবতে ভাবতেই শরীর গরম হয়ে যেতে লাগল শ্রেয়ানের। পরনের কালো শার্টটির বুকের কাছে দুটো বোতাম অন্য হাত দিয়ে ধীরক্রমে খুলে ফেলে। অনাবৃত হয় শক্ত পুরুষটার জিম করা টান টান বুকটা। ঠিক সেই মুহূর্তে শ্রেয়ানের নিশ্চুপতায় প্রিয় বলে উঠল, তোমাকে ছাড়া জীবনটা মৃত মৃত লাগে। I can't stop loving you, I can't live my life without you. Shreyan সূক্ষ্মভাবে হেসে উঠল, আর ঠিক এইভাবেই আমার তোমাকে চাই। প্রিয় পিটপিট করে রুমে জ্বলতে থাকা জিরো পাওয়ারের লাইটের আলো অনুসরণ করে বিপরীত দেয়ালের দিকে তাকিয়ে থাকে। এরই মধ্যে শ্রেয়ান উঠে দাঁড়িয়েছে। ঘড়ির ছোট কাঁটাটা 12টার ঘর ছুতেই পেন্ডোলামটি মৃদু শব্দে তৃতীয় প্রহরের জানান দিল। শ্রেয়ান একটু আগেই এই শহরটিতে তার এই অ্যাপার্টমেন্টে ফিরেছে। অফিস থেকে কিছুদিনের ছুটি নিয়ে এসেছে। এই কিছুদিন সে প্রিয়র সাথে কাটাবে। মেয়েটাকে অনেকদিন কাছ থেকে দেখা হয় না, তৃষ্ণা পাচ্ছে প্রচণ্ড। শ্রেয়ান প্রিয়র সাথে কথা বলতে বলতে লিফটে উঠল। তখন প্রিয় জানতে চাইল, আওয়াজ এমন শোনাচ্ছে, কিচেনে তুমি নাকি ওয়াশরুমে? শ্রেয়ান নিঃশব্দে হেসে উঠল, কিছু বলল না। প্রিয় আবার বলতে লাগল, ভাল লাগে না শ্রেয়ান, কেমন যেন লাগে। কেমন যে লাগে তা জানা নেই প্রিয়র। বিষয়টা হতে অবগত শ্রেয়ান নিজেও। হালকা স্বরে শুধল, কেমন লাগে? কেমন অদ্ভুত। মন কি চায়? বুঝতে পারছি না। বোঝার চেষ্টা করো। করছি, তাও না। নেগেটিভ অ্যান্সার চাইছি না love, just say you need Shreyan. Hmm, I need you. Take my name. I don't stop. I need you Shreyan, badly need you. আসছে। আমার তৃষ্ণা মেটাতে একটু খানিও কার্পণ্য করলেই আজ তুমি শেষ, প্রিয়শ্রী।
হুট করেই শ্রেয়ানের মুখে এমন কথা, আর তারপর পরে গাড়ি স্টার্ট দেওয়ার আওয়াজ পেতেই প্রিয়র গা জড়িয়ে এল। অদ্ভুত শিরশিরানিতে শরীর হিম ধরে গেল। কাঁপছে হাত, কাঁপছে ঠোঁট, কাঁপছে বিচলিত মনটা। এপাশে প্রিয়র চুপ হয়ে যাওয়াটা শ্রেয়ানের সহ্য হল না। স্টিয়ারিং ঘুরিয়ে বলল, চুপ কেন? প্রিয় নিজেকে সামলে নিল তরিতে। তবুও ঠোঁটে এসে লেগে থাকা জড়ত্বের দোহাই দিয়ে প্রিয় মনে মনে বলে উঠল, I need you Shreyan, but আমার অনুমানে সবুজ টিক ফেলে এখন আমার সামনে চলে এসো না। মেয়ে হৃদয় বড় দুর্বল, ঝাঁপিয়ে পড়তে দুবার ভাবব না, যদি সর্বনাশ হয়ে যায়। শ্রেয়ান, তুমি এসো না। প্রিয় এসব বলতে পারল না, তবে জড়ত্ব কাটাতে অন্য হাত দিয়ে কানে ফোন চেপে রাখা হাতটি খামচিয়ে উঠল জোরে সরে। এবার যেন ঘোর কাটল। ব্যথাটা সয়ে আসতেই হাত সরিয়ে নিয়ে শুধাল, তুমি কোথায়? বাঁকা হাসিটা শ্রেয়ানের ওষ্ঠ কোণে। ততক্ষণে সে প্রিয়র বাড়ির রাস্তায় এসে পড়েছে। প্রিয়র ধ্যান ভাঙল গাড়ির পরপর দুবার দেওয়া হর্নটাতে। শ্রেয়ান যতবার এখানে এসেছে নিজের উপস্থিতি জানাতে দুবার হর্ন বাজাত। প্রিয় তড়িঘড়ি করে জানালার সামনে গেল। শ্রেয়ান ততক্ষণে ড্রাইভিং সিট থেকে নেমে গাড়িতে হেলান দিয়ে নাড়িয়েছে। কালো শার্ট ইন করে পরা, বুকের কাছের দুই তিনটে বোতাম খোলা, স্লিভস কনুই অবধি ফোল্ড করা, এক হাতে কানে ফোন গোজা, অন্য হাত পকেটে, এলোমেলো চুল আর ঠোঁটের কোণটা কেমন অদ্ভুত ছড়ানো, চোখের দৃষ্টিতে আফিম। শিরশিরানো দৃষ্টিটা প্রিয়র আন্দাজে এক জায়গাতে থেমে নেই। ক্রমাগত প্রিয়র কপাল, চোখ, নাক, ঠোঁট, থুতনি, গলা, বুক, পেট যতটা ওপাশ থেকে দেখা যায় সবটাতেই বুলিয়ে নিচ্ছে। প্রিয়র বুক কেঁপে উঠল, কেঁপে উঠল সামান্য বাহ্যিকতাও। শ্রেয়ানের চাহনি এতটাই সূক্ষ্ম ছিল যে রুমের ভিতরে জিরো পাওয়ারের লাইট আর বাইরের ল্যাম্পপোস্টের মৃদু আলোয় আবছাভাবে প্রিয় শরীরী অবয়বে অনুমাত্র কাঁপুনিও নজর এড়ায়নি। প্রিয় বলে উঠল, হঠাৎ এলে? দেখতে ইচ্ছে করছিল। প্রিয় বেঁচে গেল দেখেই চলে যাবে। পরমুহূর্তেই শ্রেয়ান বলে উঠল, আর যেই ভয়টা পাচ্ছি তা না হোক, না হোক, না হোক, কিন্তু আজ যেন সবকিছুই প্রিয়র বিরুদ্ধে। শ্রেয়ানও তাই বলে উঠল, আর ছুঁতে ইচ্ছে করছে, নিচে এসো ফার্স্ট। শ্রেয়ান কল কেটে দিল প্রিয়র হ্যাঁ না জবাব শোনার আগেই। প্রিয়র কোনো নেগেটিভ জবাব সে মেনে নিতে পারে না, তাই সেই রাস্তাই রাখে না। এই যে বাড়ি থেকেই যদি বলে আসত দেখা করবে, তখন প্রিয় আসতে চাইত না। এত সুন্দর মেজাজটা তখন খারাপ হয়ে যেত না, তাই তো এসেই বলল। প্রিয়শ্রীর ওপর বিশ্বাস না থাকলেও নিজের ভালোবাসার ওপর খুব বিশ্বাস আছে। প্রিয় না এসে থাকতেই পারবে না। প্রিয় যাবে না যাবে না করে 10 মিনিট সময় নিল। অতপর যেরকম আছে সেরকমভাবেই নিচে নামল। শ্রেয়ান এই অবধি হাত ধরা আর জড়িয়ে ধরাতেই সীমাবদ্ধ ছিল। হাত ধরাটা সব সময়ের জন্য হলেও জড়িয়ে ধরাটা হয়েছিল বিশেষ কবার। কবার
3-4। প্রিয় এখন এক্সট্রা চাবি রাখে নিজের কাছে। খুব গোপনে দরজা খুলে বেরিয়ে গেল। রোড ক্রস করে শ্রেয়ানের গাড়ি দেখতে পেলেও শ্রেয়ানকে দেখতে পাচ্ছে না। ঠিক তখনই শ্রেয়ান ফ্রন্ট সিটের দরজা খুলে দিল। প্রিয় ইতস্তত করতে করতে ভিতরে ঢুকে গেল। সে তাকাচ্ছে না শ্রেয়ানের দিকে। দরজা আটকে সিটবেল্ট লাগানোর আগেই শ্রেয়ান এক হাতে প্রিয়র কোমর ধরে নিজের দিকে টেনে নিল। নিঃশ্বাসের উষ্ণ স্পর্শে প্রিয়র গায়ে কাঁটা দিয়ে উঠল। বুকের ওঠানামার গতি অস্বাভাবিক। শ্রেয়ানের দৃষ্টি প্রিয়র সর্বত্র এলোমেলো। ততক্ষণে অন্য হাত উঠে এসেছে প্রিয়র গলায়, বুড়ো আঙ্গুল গালে আর বাকিগুলো কানের পিঠে। প্রিয় স্তব্ধ বনে গেল শ্রেয়ানের এমন আচরণে। কিছু বলতে গেলেই শ্রেয়ান বৃদ্ধাঙ্গুলটা দিয়ে ও ঠোঁটের কোনা চেপে ধরল। প্রিয় ক্যাঁপে উঠল। ভীত সন্ত্রস্ত হয়ে তাকালো শ্রেয়ানের চোখের দিকে। শ্রেয়ানের চোখ তখন প্রিয়র ঠোঁটের উপর বিক্ষিপ্ত। তার যে তৃষ্ণা পাচ্ছে, প্রিয়র মনও আর বাধা মানতে চাইছে না। তবুও একটা জায়গায় গিয়ে প্রিয় আটকে যাচ্ছে। এমন কিছু চাইছে না। মনকে বোঝাতে ব্যর্থ হওয়ার আগেই পুনরায় শ্রেয়ানকে আটকাতে বলে উঠল, আমি প্রস্তুত নই। হুশ! প্রিয়র গা খুব গভীরভাবে আরও একবার কেঁপে উঠল। শ্রেয়ান সেই ঠোঁটে অস্থির নজরের সাথে বৃদ্ধাঙ্গুল স্লাইড করতে করতে বলে উঠল,
প্লিজ একটা চুমু খাবো, একটা। রিলেশনে 4 বছরে প্রথম আবদার। প্রিয় আর কিছু বলতে যাওয়ার আগেই শ্রেয়ান দূরত্ব খুঁচিয়ে ফেলল। দীর্ঘ সময়ের আশ্লেষের চুম্বনে প্রিয় যখন শ্বাস নেওয়ার তাগিদে সরে আসার চাহিদা দেখাল, শ্রেয়ানের অধরদংশ তখন গাঢ় হল। অনুভূতিরা লাগামহীন। প্রিয়র হাত এতক্ষণ শ্রেয়ানের চলেছিল, শক্ত করে ধরা। হাতের গ্রিপ আরও শক্ত করে শ্রেয়ানের মাথা সরাতে চেষ্টা করল। বিরক্ত হয়ে শ্রেয়ান চোখ মুখ কুঁচকে তাকাল। একটা বাচ্চাকে তার প্রিয় কাজটি করা থেকে কেউ আটকালে বাচ্চাটা যেমন চোখ কুঁচকে তাকায় না, অমন করে। ছাড়া পেয়ে প্রিয় হাঁপাতে লাগল। সিটে মাথা এলিয়ে দিয়েছে। শ্রেয়ান নিজেও ঘর থেকে বেরোল। সামনে থেকে বোতল নিয়ে নিজে পানি গিলে প্রিয়র দিকে বাড়িয়ে দিল। প্রিয় মানা করল না, নিজেও খেল। শ্রেয়ান শান্ত হয়ে গাড়ি স্টার্ট করেছে। বেশ অনেকক্ষণ ঘুরল। এর মধ্যে প্রিয় নিজেকে স্বাভাবিক করেছে। তার জন্য শ্রেয়ান নিজের ফোনটা প্রিয়র হাতে দিয়ে রেখেছে। প্রিয় বরাবরই শ্রেয়ানের ফোন হাতে পেলে ও নোটপ্যাড, গ্যালারি খুব মনোযোগ সহকারে ঘাটে। বেশ মজাও পায় এতে। আজও তাই করছিল। তবে হুট করে কি মনে করে যেন মেসেঞ্জারে গেল। মেসেজ রিকোয়েস্টে অসংখ্য মেয়ে থাকলেও চ্যাট লিস্টে কেবল ছেলেরা। প্রিয়র আইডি পিন করা এতে। মুচকি হাসি প্রিয় রোষ্ঠঘাত। সে নিজেদেরই কনভারসেশন পড়তে লাগল।
আর চোখে একবার প্রিয়কে মুচকি মুচকি হাসতে দেখে শ্রেয়ান স্বস্তি পেল। সে অনমনে ড্রাইভ করতে করতে শহর থেকে কিছুটা দূরের রাস্তা ধরল। সারা রাত শহরের বাইরের হাওয়া খেয়ে ভোরের দিকে প্রিয়কে বাড়ি পৌঁছে দেবে। যেতে ঘন্টা লাগবে, আসতে ঘন্টা, আর থাকবে কিছুক্ষণ। প্রিয় কি মনে করে নিজের ইনবক্সে খুব খুলল। কনভারসেশন সার্চে গিয়ে লিখল, I love you. তারপর অনেক অনেক মেসেজ শো করল। প্রিয় গুনতে লাগল। একটা একটা করে গুনতে গুনতে দেখল কয়েক হাজার পেরিয়েছে। তার মধ্যে শুরুর দিকে শ্রেয়ান বেশি বেশি বলতো, আর শেষের দিকে প্রিয় মাত্রাতিরিক্তবার বলতো। এমনও হয়েছে এক মেসেজেই ৮০০টি শব্দে কেবল ভালোবাসি লেখা। মেসেঞ্জারের বেশি আবার একত্রে সেন্ডও হয় না। প্রিয় অনেক ধরনের শব্দ সার্চ দিয়ে দেখতে লাগল। এরপর কি যেন মনে করে ইনবক্স থেকে বের হয়ে মেসেঞ্জারে সার্চ বারে গেল। সেখানে লিখে সার্চ দিল লাভ।
অনেক ধরনের অ্যাকাউন্ট মেসেজ শো করল। প্রিয় মেসেজ অপশনে গেল। শুরুতে তার আইডি, এরপর ফ্রেন্ডস গ্রুপের আলাপ, প্রফিট বিষয়ক লাভ, বিভিন্ন মেয়ের প্রপোজাল। প্রিয়র রাগ লাগল। কে বলেছে শ্রেয়ানকে এত সুদর্শন হতে? আড়াআড়িভাবে শ্রেয়ানকে লক্ষ্য করে পুনরায় ফোনের স্ক্রিনে মন দিল। ঘাঁটতে ঘাঁটতে বেশ নিচে আসায় কিছু পরিচিত, অপরিচিত, অর্ধপরিচিত মেয়েদের ইনবক্স শো করল। উপর থেকে শো করল শ্রেয়ানের মেসেজ হিসেবে লাভ you লেখা। প্রিয় ঝটকা খেল। ভেতরে গিয়ে দেখল ভীষণ প্রেমময়ী কনভারসেশন। প্রিয়র হাত পা কাঁপতে লাগল। সে বের হলো ওখান থেকে। নিচে যেতে যেতে অসংখ্য মেয়েদের ইনবক্স দেখতে পেল, যেখানে স্পষ্ট একটি মিউচুয়াল রিলেশন। প্রিয় পাশে শ্রেয়ানের উপস্থিতি খেয়াল রেখেছে। ব্যাকে গিয়ে আবার সার্চ বারে লিখল কিস। শুরুতে তার ইনবক্স শো করলেও নিচের দিকে খানিকক্ষণ আগে দেখা মেয়েদের লিস্টগুলো এলো। সবার আগে যেই প্রোফাইলটা নজর কাড়ল সেটা শ্রেয়ানের বান্ধবী নিঝুমের কনভারসেশন ৪ বছর পুরানো। সেখানে নিঝুম লিখেছিল, তুই এসব টাইমে এত জঙ্গলি হয়ে যাস কেন? ঠোঁটের এই দাগগুলো এখন কি করব? শ্রেয়ান পাল্টা জবাবে লিখেছিল, I like your lip test, that kiss ভুলব না। প্রিয় ব্যাক করল ওখান থেকে। আস্তে আস্তে আরও এরকম অনেকের সাথে কনভারসেশন দেখল। কেউ কেউ তো মেসেজেই কিস করেছে। শোকে মানুষ কাণ্ডজ্ঞান শূন্য হয়ে উল্টাপাল্টা কাজ করে, আর অতি শোকে মানুষ পাথর বনে যায়। প্রিয়র ক্ষেত্রে দ্বিতীয় ঘটনাটা দারুণভাবে ফলেছে। প্রিয় ওসব দেখতে দেখতে হঠাৎ এক অভাবনীয় কাজ করে বসল। সার্চ বারে সেক্স লিখে সার্চ দিল। এবারের ফলাফলে প্রিয়র ধৈর্যের বাঁধ ভেঙে গেল। হাত থেকে ফোন পড়ে গেল, পুরো গা কাঁপতে লাগল। রাগ লাগছে, অসম্ভব রকমের রাগ লাগছে। চোখের বাঁধ ভেঙে অশ্রু গড়াচ্ছে। শ্রেয়ান ততক্ষণে গন্তব্যে এসে পৌঁছেছে। গাড়ি পার্ক করে প্রিয়র দিকে তাকাল। মুহূর্তেই অজানা ভয় গা হিসিয়ে উঠল। তার প্রিয় কাঁদছে কেন? কাঁপা কাঁপা বুক নিয়ে ডাকল, কি হয়েছে? এই, কাঁদছ কেন? এই না ঠিক ছিলে? শরীর খারাপ? কিছু হয়েছে? বলো।
প্রিয় কিছু বলছে না। সে প্রিয়র কোলের মধ্যে তার ফোনটা পড়ে থাকতে দেখল। ডিসপ্লে লাইট জ্বলছে। ফোনটার দিকে হাত বাড়াতেই প্রিয়তা শক্ত করে নিজের হাতে নিয়ে নিল। শ্রেয়ান চোখ গরম করে তাকিয়ে বলল, দাও। প্রিয় বুঝতে পারছে না কি করবে। তার এসব দেখা উচিত হয়নি, মোটেও উচিত হয়নি, কিন্তু দেখে ফেলেছে। তার মনে আছে, রিলেশনের যখনের দিকে প্রিয় শ্রেয়ানা গভীরভাবে মজেছিল, তখন শ্রেয়ান বেশ কিছু মেয়ের নাম নিয়ে বলেছিল,
তো আমি প্লে বয়, বিশ্বাস না হলে এই মেয়েদের জিজ্ঞেস করো। প্রিয় সে কথাগুলো বারংবার হেসে উড়িয়ে দিত। ঘুণক্ষণেও টের পায়নি শ্রেয়ান আল ওছে সত্য বলেছিল। আজ একই সত্য চোখের সামনে, কেন প্রতিক্রিয়া দেখাতে পারছে না? শ্রেয়ান প্রিয়র হাত থেকে ফোন নিয়ে নিজের অপকর্মগুলো দেখতে পেল। নিভে গেল সে। কপালের রগ ও হাতের পেশি ফুলে উঠল। মাথাটা দপদপ করে জ্বলছে। স্টিয়ারিংয়ের অপর হাতের কোনোই ঠেকিয়ে সে হাতের বুয়াঙ্গুল কপালে বুলিয়ে যাচ্ছে ক্রমাগত। সামনে থেকে পানির বোতলটা নিয়ে পুনরায় প্রিয়র দিকে এগিয়ে দিল। প্রিয় অশ্রুজল নেত্রে বাড়িয়ে দেওয়া হাতের দিকে সেকেন্ড পাঁচেক তাকিয়ে রইল। পরপর বোতলটা নিয়ে পানি খেল, জানালার গ্লাস নামিয়ে মুখেও পানি ঢালল। গায়ের ওড়না দিয়ে মুখ কোনো রকমে মুছে সিটে গাইলিয়ে দিল। আস্তে আস্তে প্রিয় শান্ত হতে লাগল। তার কাছে উপায় নেই শ্রেয়ানকে ছাড়া থাকার। সে শ্রেয়ানে এতটাই আসক্ত। এখন এসব কারণ সামনে তুললে যদি শ্রেয়ান আবার দূরত্ব বাড়ায়? প্রিয়র কলিজা কেঁপে উঠল, কিন্তু সে মেনে নিতেও পারছে না। কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রুকণা। এমত অবস্থায় শ্রেয়ান নিস্তব্ধতা ভেঙে হুট করেই বলে উঠল, সরি। প্রিয় তৎক্ষণাৎ জবাব, Don't be. Trust me, I never felt them like you. You are exceptional. ওসব মিউচুয়াল রিলেশন ছিল, but you are my love. জানি, বলতে দাও। I want to explain. প্রয়োজন নেই। প্রিয় থেমে থেমে পুনরায় বলল, পাস্টে সবারই কিছু না কিছু থাকে, কারো অল্প কিছু, কারো ভয়াবহ কিছু। আমি কনভারসেশনের মধ্যে বিগত 4 বছরে কিছু পাইনি, আর ওসব প্রেম থেকে থাকলেও আমার কিছু করার ছিল না। তুমি ভালো করেই জানো, 4 বছরের মধ্যে তুমি একাধিক সম্পর্কে জড়ালে আমি তোমার পায়ে পড়ে হলেও তোমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করে যেতাম। যাব। শ্রেয়ান তাচ্ছিল্যের সাথে হাসল। এত স্ট্রং দেখাচ্ছ কেন? প্রিয়র ভেতরটা জানে সে কখনই এত শক্ত নয়। সে বাইরে থেকে দেখাচ্ছে কেবলমাত্র শ্রেয়ানের রাগ যাতে কোনো ক্রমে না আসে এই জন্য। রাগ এলেই দূরত্ব বাড়বে, আর দূরত্ব বাড়লেই প্রিয় একাকী হয়ে যাবে। নিঃসন্দেহে একাকিত্ব অভিশাপ ছাড়া কিছু নয়। সে তো মরেই যাবে শ্রেয়ানকে ছাড়া।
প্রিয় চুপ থেকে শ্রেয়ানের দিকে তাকাল। এই চোখ, শ্রেয়ানের এই চোখ তাকে ছাড়াও আরও অনেক নারীকে দেখেছে, নারীর শরীরের ভেতরটা দেখেছে। এই ঠোঁট, এই হাত ছুঁয়েছে, ওর চেয়েও গভীরভাবে ছুঁয়েছে। প্রিয় মানতে পারছে না, একটুও না।
হঠাৎই সে হু হু শব্দ করে কেঁদে উঠল। দুহাতে মুখ চেপে ধরে কাঁদতে লাগল। শ্রেয়ান নিজের সিটবেল্ট খুলে প্রিয়তমার দিকে এগিয়ে গেল। মুখ থেকে প্রিয়র হাত দুটো সরিয়ে নিজের হাত দিয়ে আজলা করে ধরল। বৃদ্ধাঙ্গুল দুটো দিয়ে চোখের পানি মুছল। আহ্লাদ পেয়ে প্রিয় আবার ফুঁপিয়ে উঠল। শ্রেয়ান তাকে থামাতে বলল, উস, কান্দে না, এই চোখের জল কি আমার জন্য নাকি ওদের জন্য? প্রিয় কাঁদতে কাঁদতেই বলল, তোমার শরীরে ওদের স্পর্শ আমি মেনে নিতে পারছি না। শ্রেয়ান মলিন দৃষ্টিতে তাকায়। মেনে নিও না, 4 বছরে কোনো স্পর্শ থাকে না। Be normal. আমি পারছি না স্বাভাবিক হতে। কেন? ওই স্পর্শ। তবে আসো, নিজের স্পর্শ দিয়ে সেসব মিটিয়ে দাও। প্রিয় সত্যি সত্যি শ্রেয়ানের বুকে মুখ গুজে ফোপাতে লাগল। একসময় শ্রেয়ানের বুকে কামড়াতে লাগল। ছোট ছোট কামড় ধীরে ধীরে অসহনীয় হয়ে উঠতে লাগল। শ্রেয়ানের এক হাত প্রিয়র পিঠে, অন্য হাতে চুলগুলো মুঠো করে ধরা। ব্যথা শেষ হয়ে নিচ্ছে, তবে প্রিয়র কান্না ওর সহ্য হচ্ছে না। বেশ খানিকটা সময় গেলে শ্রেয়ান বলে উঠল, Ashfiq Rahman Shreyan belongs to you Priyashree. রাগ ঝাঁজ সব মেটাও। প্রিয় সব মেনে নিল। শ্রেয়ান ছাড়া তার আর গতি নেই। শ্রেয়ানের মতো কেউ তাকে ভালোবাসবে না। সে পেছনে যাই করুক, এখন তো কেবল তার। তাই আর ওসব মনে রেখে বসে রইল না। সময় এগোল। আস্তে ধীরে শ্রেয়ান যেন অসহনীয় হয়ে উঠল। প্রতি ওয়াক্তে এখন প্রিয় কান্না করে, শান্তিতে দুদণ্ড থাকতে পারে না। শ্রেয়ান কিছু না কিছু খোঁচা মেরে বলবে, যার জন্য প্রিয় কাঁদবেই। এভাবে আর কত চলা যায়? প্রিয়র ভালো লাগছে না। আজ তাকে ছেলেপক্ষ দেখতে এসেছিল। প্রিয় নাছরবন্ধা, সেই বিয়ে করবে না। একটা মেয়েকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সে বিয়ে করতে নারাজ এ নিয়ে বাড়ি থেকে কম কথা শুনছে না। সে অবাক হয়ে তাকিয়ে থাকে। তার বালামা তো তার সাথে আগে এরকম ছিল না, হঠাৎ করে কিভাবে এমন হলো? হঠাৎ করে কিচ্ছু হয়নি, সবকিছু ধীরে সুস্থে হয়েছে। প্রিয়তা টের পায়নি। প্রহর অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে এখন। বেশ শক্ত মনোভাবের হয়েছে। আগের থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছে। প্রিয়র থেকে বেড়ে যাওয়া দূরত্বটা প্রহরও মেনে নিতে পারেনি। আজ এক মাস হলো প্রিয়র খোঁজ নেয় না। এটাই এই অবধি সবচেয়ে বেশি সময় প্রিয়র থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হবার। প্রিয় কম চেষ্টা করেনি শ্রেয়ানের সাথে কানেক্টেড হতে, কিন্তু ব্যর্থ। কে জানত এই ব্যর্থতাই প্রিয়কে সামনে বাড়তে সহায়তা করবে।
ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বটি ভালো লাগলে লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন গল্প দিতে খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।